হ্যালো বন্ধুরা, Bangla fish info YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আমরা যারা ডিম পোনা বা রেণু পোনা চাষ করে থাকি তাদের সঙ্গে প্রায় বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হয়। আর আজকে তেমনই একটা গুরুত্বপূর্ণ সমস্যা নিয়ে আলোচনা করব, যেটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন। ভালো করে লক্ষ্য করলে এখানে দেখতে পাবেন যে ডিম পোনার পুকুরে কিছু পরিমাণ পোকা এবং সঙ্গে সঙ্গে কিছু পরিমাণ ডিমও দেখা যাচ্ছে। আমরা জানা যারা জানি না আসলে এই ডিমগুলো কি, তারা অনেকে হয়তো আমরা বলে থাকি যে অনেক চাষিকে আমি দেখেছি বলতে যে এগুলো মাছের ডিম। কারণ অনেকেই আমরা বলি যে পুকুরে আমরা ডিম পোনা ছেড়েছি। তো অনেকের ধারণা, যারা নতুন চাষি হয়ে থাকেন তারা প্রায় বলে থাকেন যে এই মাছের ডিমগুলো ফোটেনি, যার ফলে এই মাছগুলো ডিমগুলো দেখা যাচ্ছে, এই ডিমগুলো পরবর্তীতে ফুটে পুকুর থেকে বাচ্চা হবে। তো এই জিনিসটি আসলে সত্যি কিনা সেটি আমি আপনাদের সঙ্গে প্রথমে ক্লিয়ার করে নিচ্ছি, তারপরে এই বিষয়টি নিয়ে আলোচনা করছি যে এটি আসলে কী জিনিস। দেখুন, আমরা যখন ডিম পোনা বা রেণুপোনা পুকুরে ছেড়ে থাকি, বলার সময় অনেকে আমরা ডিম পোনা বা ডিম ছেড়েছি বলি, তবে এই বিষয়টি ডিম ছাড়া নয়, মূলত ডিম থেকে ফুটে যে বাচ্চাটা তৈরি হয় বাহাত্তর ঘন্টা বয়সের, সেই বাচ্চাগুলোকে ছেড়ে থাকি, যেটাকে ডিম পোনা বা রেণুপোনা বলা হয়ে থাকে। এই সময় কোনো প্রকারের ডিম কিন্তু হ্যাচারি মালিকগণ বিক্রয় করেন না, তারা কিন্তু মূলত রেণুপোনাগুলোই বিক্রয় করে থাকেন। তবে আমরা যখন পুকুরে ডিম ছাড়ি বা রেণুপোনা ছাড়ি, আমরা একটা জিনিস দেখতে পাই যে পুকুরটা ভালো করে চকচকে পরিষ্কার করে আমরা ডিম পোনা ছেড়ে থাকি। তবে ডিম পোনা ছাড়ার পর যে সমস্যাটা দু থেকে তিন দিন পর হয়ে থাকে সেটা হচ্ছে যে পুকুরের যে জল রয়েছে সেই জলে বিভিন্ন ধরনের পোকামাকড়ের সৃষ্টি হয়। এটি আমি আপনাদেরকে এখানে জুম করে দেখিয়ে দিচ্ছি। এই বাটিতে লক্ষ্য করলে আপনারা যে জিনিসটা দেখতে পাবেন যে এখানে বেশ কিছু পরিমাণ পোকামাকড় রয়েছে যেগুলো হয়েছে, আর এগুলো মারা খুবই সহজ। এই বিষয় নিয়ে আমি আগে ভিডিও তৈরি করেছি, কোন মেডিসিন ব্যবহার করলে এই জিনিসটি শেষ করে দেওয়া যায় আর কিভাবে ব্যবহার করতে হয় সেটি অবশ্যই দেখে নেবেন। সূচি পোকা মারার জন্য যে ওষুধটা আমি ব্যবহার করার পদ্ধতি দেখিয়েছি সেটি ব্যবহার করলে হয়ে যায়। তবে এখানে যে ডিমগুলো দেখতে পাচ্ছেন এগুলো মাছের ডিম কিনা অনেকে বলেন, তো মূলত এগুলো কোনো মাছের ডিম নয়, এগুলো আসলে এক ধরনের পোকার ডিম। যখন এই ডিমগুলো ফুটে এগুলো থেকে পোকা বেরোবে, ছোট ছোট পোকার বাচ্চা বেরোবে, এগুলো প্রথম অবস্থায় পুকুরে পুকুরটাকে ভরে ফেলবে। দ্বিতীয়ত আপনার পুকুরে যে আপনি মাছকে খাবার দিচ্ছেন সেই খাবারগুলো খাবে। তৃতীয়ত পুকুরের জলের যে ঘনত্ব রয়েছে সেটা অনেক বেড়ে যাবে, যার ফলে আপনার পুকুরে থাকা ডিমপোনা বা রেণুপোনাগুলো নাড়াচাড়া করতে পারবে না। এর পরবর্তীতে যে পোকাগুলো জন্ম নেবে সেই পোকাগুলো ধীরে ধীরে অন্য মাছেরও ক্ষতি করবে। কিছু পরিমাণ পোকা যখন বড় হয়ে যায় তখন আমরা দেখতে পারি সেই পোকাগুলো ডিম ডিমপোনা বা রেণুপোনার যে চোখ রয়েছে সেগুলোকে ফুটো করে দেয় এবং ধীরে ধীরে মাছগুলো মারা যায়। এবং সেই মারা যাওয়া মাছগুলো এরা কিন্তু খেয়ে থাকে। এখন এই জিনিসগুলো হলে এটা সমাধান আছে কি না, যেই ডিমগুলো রয়েছে সেগুলো সমাধান বিষয়ে যদি আমি বলতে চাই, মূলত এটার ইমিডিয়েট কোনো সমাধান আপনি করতে পারবেন না, কোনো মেডিসিনও নেই যেটি ব্যবহার করে আপনি এই ডিমগুলোকে মারতে পারেন। তবে এই ডিমগুলো থেকে যখন ফুটে বাচ্চা বেরিয়ে আসবে তখন কিন্তু এটাকে ট্রিটমেন্ট করা যাবে, এটাকে মারা যাবে। এর এর জন্য আপনাকে সুপার কিলার নামের যে ওষুধ রয়েছে সাইপারমেথ্রিন গ্রুপের, যেটি আমি আগেই বলেছি যে আমি ভিডিওতে দেখিয়েছি, একটি ভিডিও রয়েছে সেটি দেখে নেবেন। সেটি ব্যবহার করলে সমস্ত পোকাগুলো মেরে ফেলা যাবে। এবং এই ডিমগুলো থেকে যখন বাচ্চা বেরিয়ে আসবে তখন মিনিমাম আপনার পুকুরে যে ডিম পোনার বয়স ছয় থেকে সাত দিন হতে হবে, তখনই কিন্তু আপনি এই ওষুধটা ব্যবহার করতে পারবেন। আর এই ওষুধটি ব্যবহার করার সম্পূর্ণ যে বিধি নিয়ম রয়েছে সেটি কিন্তু আমি আরেকটা ভিডিওতে শেয়ার করেছি, দয়া করে কষ্ট করে সেই ভিডিওটি দেখে নেবেন। এতে করে আপনি জানতে পারবেন যে সেই ওষুধটি কী পরিমাণ প্রয়োগ করতে হবে, কিভাবে পুকুরে প্রয়োগ করতে হবে, সমস্ত নিয়মকানুন সেখানে রয়েছে। আর এটি প্রয়োগ করে আপনি পুকুরটাকে ঝকঝকে চকচকে করে নেবেন এবং আপনার মাছের যে সমস্যা যদি এই ধরনের হয়ে থাকে সেটাকে দূর করে নেবেন। তবে অবশ্যই আপনাকে লক্ষ্য রাখতে হবে এই ডিমগুলো কখন ফুটে যাচ্ছে, ফুটে বাচ্চা বেরিয়ে যাচ্ছে। প্রতিদিন মূলত আপনার পুকুরটাকে চেকিংয়ে রাখতে হবে, এতে করে আপনি এই জিনিসটা বুঝতে পারবেন, আবার প্রয়োজন অনুযায়ী ওষুধটা ব্যবহার করতে পারবেন। তো এই ছিল তথ্য যেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। বন্ধুরা, এই ধরনের তথ্য যদি আরও পেতে চান সেক্ষেত্রে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো আজকের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।